রাত পোহালেই রথযাত্রা। প্রতি বছরই এই রথযাত্রাকে ঘিরে চরম উন্মাদনা থাকে কাঁকসার বনকাটি পঞ্চায়েতের অযোধ্যা গ্রামে। গত কয়েকশো বছর ধরে সাড়ম্বরে রথযাত্রার আয়োজন হয়ে আসছে কাঁকসা ব্লকের বনকাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত অযোধ্যা গ্রামে। বহু পুরনো এই রথের বেশ কিছু বিশেষত্ব রয়েছে। এই রথটি পুরোটাই পিতলের তৈরি। পিতলের তৈরি রথের গোটা গায়ে চার যুগের ইতিহাস বর্ণিত রয়েছে। প্রতি বছর রথের দিন সকাল থেকে শুরু হয় পুজো পাঠ, যাকে ঘিরে গ্রামের মানুষের চরম উৎসাহ থাকে প্রতি বছর। প্রতি বছর রথের দিন রথযাত্রা দেখতে এলাকার মানুষের পাশাপাশি বিভিন্ন জেলার মানুষও ভিড় জমান অযোধ্যা হাটতলায়। অযোধ্যা গ্রামের বাসিন্দা লালু রায় জানান,
পুজোটা শুরু হয়েছিল আমাদের যে ওখানে একটা মুখার্জি পরিবার বলে পরিবার ছিল, সেটা হচ্ছে আমাদের এই রায় পরিবারের জামাইরা। তা সেখানে ওনারা ওই রথের পিতল দিয়ে রথটা তৈরি করিয়েছিলেন এবং সেই সময়টা হচ্ছে বারোশো একচল্লিশ, শকাব্দ সন বারোশো একচল্লিশ, তখন থেকে এই রথের পূজা চলে আসছে।
এই বিশেষত্বটা কী আছে রথের?
রথের বিশেষত্ব বলতে রথের পূজা হয় এবং রথের জগন্নাথের যে মূর্তি আর কি, সেই মূর্তি আছে, সেটা রথের উপরে চাপানো হয়, চাপিয়ে গ্রাম পরিক্রমা করতে মানে হাটতলা অবধি বেরোনো হয়।
কি মানে কী দিয়ে তৈরি রথটা?
রথটা পিতল দিয়ে তৈরি এবং বিশেষত্ব বলতে রথটা দেখুন, পশ্চিমবঙ্গে উনচল্লিশটি রথ রয়েছে, সেই সারা পশ্চিমবাংলার সেই রথের মধ্যে বনকাটির রথ একটা বিশেষ তাৎপর্যপূর্ণ। এই রথের গায়ে বেশ কিছু চিত্র খোদাই করা আছে, সেইগুলো কিন্তু মানে খুবই দুষ্প্রাপ্য এবং দুর্লভ।
চারটা যুগেরও রয়েছে।
চারটা যুগেরও ছবি আছে, কিছু চার যুগের, এবং তার মধ্যেই কিছু জিমন্যাস্টিকের ছবি আছে এবং বেশ দু তিনটি ছবি আছে। সেই ছবিটা কিন্তু বিশ্বভারতীর যে কালো ঘর আছে, সেই কালো ঘরে কিন্তু স্থান পেয়েছে। রথ নিয়ে এলাকার ভালোই উৎসাহ, ভালো ধরনের মেলা হয় এবং এখান থেকে গ্রামের মানুষ এবং যুবক ছেলেরা সব এসে আনন্দ করে এবং রথকে দড়ি মানে রশি ধরে টান দিয়ে হাটতলায় নিয়ে যাওয়া হয়। ওখানে মার্কেটিং হয়, ওখানে প্রচুর লোকজনের সমাগম হয় এবং রথটা বেশ ভালোভাবেই উদযাপিত হয়। রথের মেলা।
মানে রথকে ঘিরে কোনো রকম পুলিশি নজরদারি বা কিছু থাকে না?
পুলিশি নজরদারি থাকে, প্রশাসন তো থাকবেই এবং প্রশাসন আসে এবং ওনারা তৎপরতার সঙ্গে ওনারা সমস্ত কাজগুলো করেন এবং সেবিক টেবিক এবং পুলিশ থাকে।
স্থানীয় সূত্রে খবর, এই পিতলের রথে সমুদ্র মন্থন থেকে শুরু করে রাম রাবণের যুদ্ধ সবই খোদাই করা রয়েছে রথের গায়ে। জানা গিয়েছে, বাংলা সহজ পাঠের অনেক ছবি নাকি এই রথের গায়ের ছবি থেকেই নেওয়া হয়েছে। সারা বছর ধরে গ্রামের মানুষ অপেক্ষায় থাকেন এই রথের মেলার জন্য।
প্রত্যেক বছর রথের দিন রায় পরিবারের বাড়ি থেকে এই রথ টেনে নিয়ে আসা হয় অযোধ্যা হাটতলায়। গভীর রাত পর্যন্ত এই রথ অযোধ্যা হাটতলায় থাকে, পরে সেটি পুনরায় রায় পরিবারে ফেরত আনা হয়। একইভাবে উল্টো রথের দিনও রথ টেনে নিয়ে আসা হয় অযোধ্যা হাটতলায়। রথযাত্রা উপলক্ষে প্রতি বছরের মতো অযোধ্যা হাটতলায় বসে মেলা। রথের দিন যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য গোটা এলাকায় মোতায়েন থাকে কাঁকসা থানার পুলিশ। এবারেও তার অন্যথা হবে না। রথযাত্রা উপলক্ষে ইতিমধ্যেই ওই এলাকায় মোতায়েন করা হয়েছে পুলিশ। সব মিলিয়ে জমজমাট হতে চলেছে কাঁকসার Rathyatra. Bureau report, Oneindia Bangla.